প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা যারা যুক্তরাজ্যে বসবাস করেন তাদের কোনো না কোনোভাবে আইনি সহায়তার প্রয়োজন হয়। তো আমি ঠিক তেমনই আপনাদের স্বার্থে বর্তমানে এসেছি ডেগেনহাম গিগা লিগাল সলিসিটার ফার্মে। আপনারা জানেন যে গিগা লিগাল সলিসিটারের তিনটা ব্রাঞ্চ আছে, একটা হলবন, আরেকটা অলগেট, আর একটা আছে বর্তমানে ডেগেনহামে, যেটার সামনে আমি দাঁড়িয়েছি। আজকে আমরা কথা বলবো ইউনাইটেড কিংডমে যারা, যুক্তরাজ্যে যারা ক্ষুদ্র ক্ষুদ্র কোম্পানিগুলো আগামী নয় এপ্রিল থেকে কসের সংকটে পড়তে যাচ্ছে, বাকিটা জানবো সলিসিটার সজীব হোসেনের কাছ থেকে। আসুন আমাদের সাথে। প্রিয় দর্শক, আমরা অলরেডি চলে এসেছি সজীব হোসেনের চেম্বারে। আমরা আজকে জানবো আসলে আগামীতে ছোটো ছোটো কোম্পানিগুলো যে কসের স্কিল ওয়ার্কের কসের সংকটে পড়ছে, তিনি আসলে আমাদের আসলে ফুললি ব্যাখ্যা করবেন। সজীব ভাই, একটু যদি বলেন আমাদের আসলে কোন কোন কোম্পানিগুলো আর কীভাবে আসলে কসের সংকটে পড়তে যাচ্ছে এপ্রিল থেকে।
ধন্যবাদ। আমি বলে নিচ্ছি যে আমরা অনেক ইনকোয়ারিজ পাচ্ছি যে ছোটো ছোটো যে কোম্পানিজগুলো আছে যাদের স্পন্সরশিপ লাইসেন্স রয়েছে, হয়তো অনেক পটেনশিয়াল এমপ্লয়িজদেরকে তারা কমিটমেন্ট দিয়ে রেখেছে, হয়তো অনেকে তাদের জন্য কাজ করতেছে যে তাদের জন্য কস অ্যাপ্লিকেশন করবে ইনক্রিজের জন্য, ইস্যু হয়ে গেলে দেন তারা তাদেরকে স্পন্সর করবে। কিন্তু আমরা যে কমপ্লেনটা পাচ্ছি অনেক ছোটো ছোটো কোম্পানিজগুলো থেকে যে যখন তারা কসের জন্য অ্যাপ্লাই করতেছে তাদেরকে কস দেওয়া হচ্ছে না, অনেক ধরনের অজুহাত দেখানো হচ্ছে। আমি এক্সাম্পল হিসেবে বলতে পারি, একটা কোম্পানি আমার সাথে যোগাযোগ করেছে যে সব পেপার তাদের ফাইন্যান্স সব ঠিক থাকার পরেও তাদের কসের অ্যাপ্লিকেশন রিজেক্ট করেছে। তারা একটি রেস্টুরেন্টের জন্য ম্যানেজার পজিশনে জবের জন্য কসের জন্য অ্যাপ্লাই করেছে, কিন্তু হোম অফিসে রিজেক্ট করার পর তারা বলেছে যে এই রেস্টুরেন্টে এই ম্যানেজার দরকার নেই আমাদের মতো, ম্যানেজার থেকেও অনেক লো গ্রেডের একজন এমপ্লয়ি দিয়ে এই প্রতিষ্ঠানটা রান করতে পারবে, কাজে আমরা মনে করি না যে এই কোম্পানির কোনো স্কিল ওয়ার্কার এই মুহূর্তে দরকার আছে। এইগুলো একটা এক্সাম্পল। আবার আরেকটা কোম্পানি ঠিকঠাক মোটামুটি তাদের যেরকম একজন এমপ্লয়ি লাগবে একটা স্মল রিটেইল শপ, সেখানে শপ সুপারভাইজার পজিশনে একজনের জন্য কসের অ্যাপ্লিকেশন করেছে। সেখানে তারা বলতেছে যে শপ সুপারভাইজারের জন্য যে জব ডিসক্রিপশনগুলো দেওয়া হয়েছে এগুলো আমরা মনে করি না যে অ্যাপ্রোপ্রিয়েট আছে, এগুলো আরও অনেক হাই লেভেলের হওয়ার কথা, তাহলেই স্কিল ওয়ার্কারের ক্রাইটেরিয়া ফুলফিল করবে। এই ধরনের কিন্তু নিটিগ্রিটি অনেক ধরনের ইস্যু দেখিয়ে তারা কস অ্যাপ্লিকেশনগুলো রিজেক্ট করার চেষ্টা করতেছে। এটা কিন্তু ইন কান্ট্রি এবং আউট কান্ট্রি, তার মানে আনডিফাইন্ড কজ এবং ডিফাইন্ড কজ দুই দিক থেকে হচ্ছে। এটা কিন্তু আগে হতো না, এরকম প্র্যাকটিস কিন্তু আগে ছিল না। একই সাথে এখন কস অ্যাপ্লিকেশন করার সাথে সাথে হোম অফিস কিন্তু লম্বা একটা list of documents information require করে। তার মধ্যে তারা চায় গত ছয় মাসের ব্যাংক স্টেটমেন্ট এবং প্রত্যেক মাসের ডিসপোজেবল ইনকাম কত এই কোম্পানি সেটা তারা অ্যাসেস করে দেখে। ফর এক্সাম্পল, যদি কোনো একটা কোম্পানির ছয় মাসের মধ্যে ফ্লাকচুয়েট করে ডিসপোজেবল ইনকাম, তার মানে হয়তো নেট ডিসপোজেবল ইনকাম ছিল two thousand, one thousand, five hundred, ten thousand, যদি এমন হয় তারা সন্দেহ করবে। তারা বলবে যে এই কোম্পানি ইনকাম ফ্লাকচুয়েট করতেছে, আমরা মনে করি না যে এই কোম্পানি কোনো স্কিল ওয়ার্কারকে রেখে তাদের স্যালারি পে করতে পারবে। এই ধরনের গ্রাউন্ডগুলো তারা শো করতেছে। আবার অনেক সময় তারা ওই কোম্পানির ওয়েবসাইটে গিয়ে চেক করতেছে এবং তাদের যে ফিজিক্যাল লোকেশন গুগল সার্চ করে দেখার চেষ্টা করতে কী ধরনের বিজনেস করে। এখন যদি কোনো টেকওয়ে রেস্টুরেন্ট হয় তাদেরকে কস্ট দিচ্ছে না। কেন দিচ্ছে না? শেফের জন্য কস্ট চাওয়ার পর একটা টেকওয়ে কোম্পানিকে বলেছে আমরা মনে করি না তোমার কোম্পানির জন্য কোনো শেফ দরকার আছে, একজন কুক যে কিনা স্কিল ওয়ার্কার না তাকে তুমি কাজ চালাতে পারো। তো এই যে নানান ধরনের এক্সকিউজগুলো হোম দিচ্ছে, এগুলো কিন্তু আগে ছিল না। আমরা জানি যে নাইনথ অফ এপ্রিল থেকে একটা চেঞ্জ আসতেছে এবং এই চেঞ্জকে সামনে রেখেই আমার মনে হচ্ছে যে এই স্ট্রিক্ট অ্যাপ্রোচটা হোম অফিস নিয়েছে এবং তাদের এই প্ল্যান অনুযায়ী আমার ধারণা, এটা আমার পার্সোনাল অপিনিয়ন, যেটা হতে যাচ্ছে ছোটো ছোটো কোম্পানিগুলোর কস্ট তারা জিরো করে ফেলবে, তারা নতুন করে কোনো কস্ট দিবে না, যেগুলো দেওয়া হয়ে গেছে সেগুলোকে মেনটেন করবে এবং নেক্সট ধাপে গিয়ে হয়তো তারা আরও স্ট্রিক্ট অ্যাপ্রোচ নেবে এবং যে স্মল কোম্পানিজগুলো লম্বা সময় ধরে আছে কমপ্লায়েন্স মেনটেন করেনি তাদের লাইসেন্সগুলো রিভোক করার একটা অ্যাটেম্প্ট নেবে। কাজে আমি বলবো যে স্মল কোম্পানি যারা রয়েছে যাতে করে তারা তাদের কমপ্লায়েন্সের বিষয়গুলো ঠিকঠাক রাখে, কাগজপত্র সব ঠিকঠাক রাখে, এমপ্লয়ীদের রাইট টু ওয়ার্ক এগুলো ঠিকঠাক রাখে।
এই ছোটো ছোটো কোম্পানি থেকে যারা কস নিয়ে অলরেডি ইস্যু হয়ে গেছে প্রিভিয়াসলি, বা এদের কোনো প্রবলেম হবে কি না?
যাদের অলরেডি ইস্যু হয়ে গেছে, যদি এসব কোম্পানি কমপ্লায়েন্স ফলো করে, তার মানে তাদের right to work check, employment contract, pay slip, regular payment by bank transfer, তারপর রিপোর্টিং রেসপন্সিবিলিটি, যদি এগুলো কমপ্লিট করে এবং কমপ্লাই করে যায় রেগুলারলি, তাহলে কোনো সমস্যা হওয়ার কথা না। কিন্তু যদি রিপোর্টিং রেসপন্সিবিলিটিস কমপ্লাই না করে কিংবা তাদের পেমেন্টগুলো একটা ক্যাশ দিচ্ছে, একটা ব্যাংক ট্রান্সফার দিচ্ছে, কিংবা কন্ট্রাক্টে লেখা একটা অ্যামাউন্ট আবার পে করা হচ্ছে আরেকটা অ্যামাউন্ট, কিংবা কন্ট্রাক্টে লেখা একটা তাদেরকে পে করা হচ্ছে না, এমন হলে সেখানে প্রবলেম হওয়ার সুযোগ আছে।
Monir Hossain, London B D T V, Dagenham, যুক্তরাজ্য।